হে বাবা, গামলার জ্বলন শুরু হয়ে গেছে গো। হ্যাঁ গো, গামলা জ্বলছে, আর তার সাথে ভেতরে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে নতুন শ্বশুরবাড়ির সাথে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলা কিন্তু ভীষণ দারুণ এনজয় করছে, প্রত্যেকটা ডে দারুণ এনজয় করছে, একের পর এক ডে আসছে। তো সরস্বতী পুজোর ভিডিও দেখলাম। হ্যাঁ গো, স্কুল লাইফ কলেজ লাইফেও মানে এত আনন্দ করিনি, এত সাজগোজ করিনি সরস্বতী পুজোতে আর কি। সন্ধে থেকে শুরু হয়েছে, বাপরে, সে যেমন বিয়ের আগে, মানে মেয়েদের যখন বিয়ে হয় আগে দু হাত পেতে বসে থাকে, কেউ মেহেন্দি পরিয়ে দেয়, সেই যেন মেহেন্দির রাত। তারপরে তোমার এক এক করে মানে যা যা বিয়ের সব আচার অনুষ্ঠান থাকে, মেয়েকে কিভাবে সুন্দর লাগবে, কিভাবে সবাই মানে সাজিয়ে তুলতে চেষ্টা করে, সেই রকম আমার দেখে না ভেতর থেকে ওইটা ফিলিংস হয়েছিল, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে সকাল সন্ধেবেলা শুরু করলো, সরি সকালবেলা বলছি, আর সন্ধেবেলা শুরু করলো, ওকে মেহেন্দি পরানো হচ্ছে, দু হাত ভরে মেহেন্দি। বাহ, মেহেন্দির রং লাল হয়েছে কিনা, এ হাতটা বেশি ও হাতটা কম, বারবার বলছে, বলে কিনা মেহেন্দির রং লাল হলে তার প্রিয় মানুষটি তাকে ভালোবাসে, অর্থাৎ তার পার্টনার আর কি, আর তাকে ভালোবাসে। তো তোর দেখলাম খুব একটা লাল হয়নি, দেখলাম তুই বলছিস লাল হয়েছে লাল হয়েছে, বাট খুব একটা লাল হয়নি। এক একজনের ডিপ লাল মানে খয়েরি যেটা হয়, ভালোবাসা বোঝা যায়। দেখো এগুলো অনেকে কুসংস্কার মানে, আবার অনেকে এটা সত্য হিসেবেও মানে, তো যার কাছে যেমন আর কি। তো মেহেন্দি পরা, তারপরে হচ্ছে চুল কার্লি করা। কেন যে দু লাখ টাকা দিয়ে আইফোন কিনতে পারে, যে এত মানে কি বলবো এতজন মানুষকে তার ভরণ পোষণ চালাতে পারে, এতগুলো পেট চালাতে পারে, আর সে একটা ওই কার্লি করার যে মেশিন পাওয়া যায় আর সেগুলো কিনতে পারে না। তোর তো চুল খুব স্ট্রেটনারের প্রয়োজন নেই, তোর খুব চুল স্ট্রেট ভালো, হ্যাঁ, কিন্তু ওর কার্লি করার এত শখ, সেজন্য মা বসে বসে ধৈর্য ধরে ধরে বিনুনি করে করে একেবারে মাথা ভর্তি বিনুনি করে দিয়েছে মেয়ের চুল কার্লি হবে বলে। কিন্তু আমরা শেষমেশ সেই রেজাল্ট কিন্তু পাইনি, শুধু চুলটা ফুলে গেছিল। যাই হোক, তো এই যে মায়ের পরিশ্রম, এত পরিশ্রম করালি মাকে যে এত ভালোবাসি, তাতে একটা মেশিন কিনে নিলে তো দিব্যি দারুণ হতো, দারুণ হতো। কারণ চোদ্দোই ফেব্রুয়ারি বলে কথা, ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, ও না যতবার না ব্লগে সরস্বতী পুজো বলে কথা বলেছে, তার চাইতে বেশি বলেছে চোদ্দোই ফেব্রুয়ারি বলে কথা। নিশ্চয়ই এটা ওর প্রথম চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু কপালটা দেখো, যখন সন্দীপের সঙ্গে থাকতো, সন্দীপ এগুলো খুব একটা মানে বাইট দেখানি ভালোবাসা যাকে বলে, সে খুব একটা পছন্দ করে না, কিন্তু ও এই সমস্ত ডেগুলো পালন করতে খুব ভালোবাসে, নিজে বললো ভিডিওতে। কিন্তু তবুও আমরা দেখেছি যে গত বছরের ভ্যালেন্টাইন্স ডেতে সন্দীপ একগুচ্ছ গোলাপ এনে দিল, কোথায় ঘুরতে যাবে কোথায় যাবে, দু চোখ যেদিকে যাবে দুজনে মিলে বাইকে বেরিয়ে পড়লো, খুব সুন্দর মিষ্টিভাবে কিন্তু দিনটা পালন করেছিল। হ্যাঁ, তোকে তুই গিফট পেয়েছিলি, গোলাপ পেয়েছিলি, একগুচ্ছ গোলাপ দিয়েছিল।
কিন্তু এখানে তোর কপালটা দেখ, তুই দিন এই মানে দিনটা ভালোবাসিস, এত পছন্দ করিস এসব দিনগুলো মানাতে, কিন্তু তোর যে এখন বর্তমান প্রেমিক তাকেই আবার তোকে গিফট কিনে দিতে হচ্ছে। তার কাছ থেকে গিফট পেয়েছিস তো দেখাস, আবার নিজে কিনে বলিস না এটা আমার বন্ধু দিয়েছে, সেটা কিন্তু বলিস না, কারণ তোর বন্ধুকে তোকেই চালাতে হয়। তো যাই হোক, প্রথমে গিফটগুলো দেখে ভেবেছিলাম কি ওই যে গিফটগুলো কিনেছে আর কি ভ্যালেন্টাইন্স ডে এর জন্য, যে ঠিক আছে বাড়িতেই সবাইকে বিলি করা হয়ে গেলে এগুলো। মা দেখি সবগুলো প্যাকিং হলো। যেটা স্মার্ট ওয়াচ সেটা ভেবেছিলাম বোধহয় নিজের জন্য কিনেছে, কারণ বললো আমার অনেক দিনের শখ, এটা প্রথম, খুব পছন্দ হয়েছে এগুলো বললো। কিনেছেও দেখলাম কালারটা যেটা মেয়েরা পরে, মেয়েদের কালার কিনেছে কিন্তু <clears throat> female colour, কিন্তু সেটাও দেখলাম প্যাক হয়ে গেল। কি জানি যত যা কিনেছে বাবা মার হাতে ধরিয়ে দিল, দিয়ে বাকিগুলো সব প্যাক করে ফেললো, বুঝতে একটু অসুবিধা হলো। যাই হোক, আজকে স্পেশাল দিন বলে কথা, স্পেশাল দিনে স্পেশালভাবে সেজেগুজে ওকে যেতে হবে, সেই জন্য চুল কার্লি করা, মেহেন্দি পরা, আরও মুখে কত কি করেছে তা সেটা হয়তো দেখানো হয়নি। তো যাই হোক, এইসব করতে করতে সাড়ে এগারোটা রাত, রাত সাড়ে এগারোটা, মানে ঠিক বিয়ের আগের দিনে দেখবে মেয়ের বাড়িতে যেরকম হই হই হয়, মেয়ের বিয়ে বলো বা ছেলের বিয়ে, বিশেষ করে মেয়ের বিয়েতে এই মেহেন্দি পরানো হচ্ছে, অনেক রাত পর্যন্ত জাগা, মানে মেহেন্দি না মানে সব গোছান গাছান চলছে, সাজগোজ চলছে, বাড়ি ভর্তি লোকজন, যেন হই হই একটা ভাব, ঠিক সেরকম যেন ও ক্রিয়েট করতে চাইছিল। তারপরে যাই হোক ঠাকুর এলো, দেখলাম টোটো করে ঠাকুর এলো। কিন্তু <clears throat> তোমরা কি লক্ষ্য করেছো যে একটি ছেলে বসা ছিল, সে যতক্ষণ ও ক্যামেরা ধরেছিল ঠাকুর দেখাবার জন্য বা ঠাকুর এসেছে, ততক্ষণ ছেলেটি এইভাবে মুখ ঢেকেছিল। কারণটা কি, সে কে ছিল বুঝতে পারলাম না। হয়তো ওর গ্রামের বা ওই গ্রামের বা ওই পাড়ার বা ওই ক্লাবের কেউ পরিচিত একজন, আমি কিন্তু ঠিক চিনতে পারিনি, হয়তো বা আমি ভুলও হতে পারি, কিন্তু সে ঝপাং করে মুখটা ঢেকে ফেললো, তো আমি ঠিক করে দেখতেই পেলাম না ছেলেটিকে। তো সে কেন মুখটা ঢেকে রইলো, বা তার ওই ছর্দি মেজদি বড়দি যাদেরকে বলে তাদেরই বা ঘরের কেউ হয়তো, বা কেউ হয়তো সেখানকারই মানুষ, কিন্তু সে তোর ক্যামেরায় আসতে চাইলো না। মানে এমনভাবে সে মুখটাকে ঢেকে রইলো, যতক্ষণ তুই ক্যামেরা অন রাখলি ওই ঠাকুর দেখানোর জন্য, এমনভাবে ঢেকে রাখলো যেন তোকে ওর মুখটা মানে তার মুখটা যদি ক্যামেরায় তোর ক্যামেরায় চলে আসে তার বড় ক্ষতি হয়ে যাবে, ঠিক সেই কারণে ওইভাবে মুখটাকে ঢেকে রেখে দিল। তো যাই হোক, তারপরেও আবার চললো মায়ের হচ্ছে ওকে নিয়ে সাজগোজের পালা। সত্যি এগুলো কারা করে বলো তো, মানে কি বলবো, ছোট মেয়ে স্কুলে পড়ে, ঠিকঠাকভাবে শাড়ি পরতে পারে না, অথচ সরস্বতী পুজো শাড়ি পরতে হবে। হ্যাঁ, তারপরে কলেজের মেয়েরা এখন কিন্তু নিজেরাই সেজে গুজে নেয়। এই জন্য একদম দিন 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 ও কচি খুকি হয়ে যাচ্ছে।
ও ওকে আবার ছোটো মেয়ে বললে কিন্তু ব্যঙ্গ করলে কিন্তু হবে না। ওর সাপোর্টাররা এসে কমেন্ট বক্সে বলে যায়, ও ছোটো মেয়ে না তো তুমি ছোটো মেয়ে। আমি কবে বললাম ভাই যে আমি ছোটো মেয়ে? না, আমি ছোটো মেয়ে নই। বিয়ে হয়েছে অনেকগুলো বছর, ছেলেপুলে বড় হয়ে গেছে, সংসার করছি গুছিয়ে, সেখানে আমি ছোটো মেয়ে সেজে থাকবো কেন? যে সেজে থাকে তার কথা বলেছি। তো ও নিজেও বলে আমি ছোটো মেয়ে, ওর ননদও বলেছে, মানে ও সেই ব্যাঙ্গালোরের ওর ননদও বলেছে যে ছোট্ট মেয়েটা। তো ছোট্ট মেয়েটার যে ছোট ছোট গুণ নেই, বিরাট বিরাট গুণ আছে, তাকে ছোট মেয়ে বললে আবার দোষ হয়। তো যাই হোক, এবারে হচ্ছে সাড়ে এগারোটার থেকে সাড়ে বারোটা বেজে গেল। আজকে ও ওর বৌদির সঙ্গে বেড শেয়ার করবে, অর্থাৎ থাকবে বৌদির বিছানাতে শোবে, মানে ওই ঘরে শোবে, কারণ দাদার পাত্তা নেই, দাদা প্যান্ডেল করছে। ঠাকুর এসে গেল, আমরা দেখলাম ঠাকুর এসে গেল, তখনও প্যান্ডেল হচ্ছে। রাত পোহালেই পুজো, সকাল থেকে পুজো, তখনও প্যান্ডেল হচ্ছে। তো রাত দাদাকে আর আসতেও দেখিনি বা কিছুই দেখিনি। দাদা তো পাড়াতেই রয়েছে, হুম, দাদা কখন আসবে সেটা জানা নেই, দাদা সারা রাত জাগবে সেটাও বলা নেই, দাদা পরে আসতেও পারে, তখন আমি আবার অন্য ঘরে চলে যাব। ওকে সাহস যোগাবার জন্য, বৌদিকে সাহস যোগাবার জন্য ও এই ঘরে বৌদির সঙ্গে শোবে। দাদা ফিরেছিল তো কি জানি, আমার মনে হয় আগের দিনে এই খেয়ে উল্টেছিল, আমার মনে হয় যেটা ফিরেছিল তো। কারণ দাদা যদি এই সাড়ে বারোটা তখনই বললো, দাদা যদি এক ঘন্টা বা আধ ঘন্টা পরে আসে, বৌদিমণি থাকতে পারবে না একা, তোকে আবার এ ঘর থেকে ও ঘরে বালিশ বিছানা নিয়ে যেতে হবে। হুম, আসলে মানুষকে আর বোকা বানাস না, এমন এমন যুক্তিগুলো দিস না, মানুষ সবটা বুঝতে পারে। যাই হোক, আগের দিনে না একটু আনন্দ ফুর্তি করেছে, একটু খেয়েছে, তাই তো, খেয়ে নয় লটকে পড়েছিল। তো যাই হোক, এবারে হচ্ছে তোর তোমার সকাল হলো, তারপরেই সকাল হয়ে একেবারে টুথপেস্ট ব্রাশে লাগানো থেকে শুরু। বাপরে, একজন কমেন্ট করেছে দেখলাম, এত হাসি পেল যে ও নাকি ব্রাশ করে মাঠে পটি করে একদম মুখ ধুয়ে ঘরে এসে চা খায়, মালাই চা খায়। তো এটা আমার খুব হাসি পেলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদিও সেটা মজাই করেছে সে, সেটা সম্ভব নয়। তো যাই হোক, ব্রাশ করা নিয়ে সকালবেলা সে বেরিয়ে পড়লো, ব্রাশ করতে করতে বেরিয়ে পড়লো, কারণ এরপরে ওকে সাজগোজ করতে হবে। ওর পুক্কু বলছে, পুক্কু ও হচ্ছে তোমার সেজে গুজে রেডি একদম, বেশ ভালো লাগছিল মেয়েটিকে, রোগা পাতলা চেহারা তো বেশ ভালো লাগছিল মেয়েটিকে। কিন্তু ও কিন্তু অনেক সময় কৃষাণুকে অনেক ভিডিওতে শুনেছি পুক্কু বাবা পুক্কু বাবা বলতো, ওর মনে পড়ে না? অনেকে আবার এসে বলবে এই ছেলের কথা কেন মনে করাচ্ছ। আসলে একটা বিবাহিত মেয়ের জীবনে, যে বিবাহিত মেয়ে যখন মা হয়ে যায়, তার জীবনে তার ছেলেটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। ঠিক সেই কারণেই কিন্তু ওর কথা বলতে গেলেই ওর ছেলের কথা আসে। আমাকে এক দুজন বা একজনই বারে বারে এই কমেন্টটা করে যায় যে ছেলের কথা কেন বলছো, ছেলের কথা কেন বলছো।
ছেলের কথা তো আসবেই, কারণ সেই তো হচ্ছে মূল কেন্দ্রবিন্দু। এই যে আমরা যারা সাপোর্ট করছি <clears throat> সন্দীপকে, তারা কেন করছি? ও ছেলেটার ভালো দেখভাল করছে বলে, দায়িত্বশীল বাবার দায়িত্ব পালন করছে বলে। আর যদি সন্দীপও ওরকম করতো, আমরা কি সন্দীপকে থোড়ি সাপোর্ট করতাম? করতাম না। তো একজন মা হিসেবে সেই কর্তব্যটাও পালন করে না, সেখানে তো বলতেই হবে। হ্যাঁ, ও যদি ওর বাচ্চা না থাকতো, ও যদি সন্দীপকে ছেড়ে আসতো, এতটা কিন্তু মানুষ ওর বিরুদ্ধে ঝড় তুলতো না। ওর ছেলেটা আছে বলেই কিন্তু এতটা মানুষের কষ্ট হয় যে ছেলেটাকে ছেড়ে চলে এলো। অনেকেরই তো স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভাঙন হয়, বনিবনা হচ্ছে না, ঠিক আছে চলো আলাদা থাকবো, সেপারেশনে থাকবো, ঠিক আছে, কিন্তু ছেলেটা আছে বলেই এত কথা। তো ছেলেটার কথা তো আসবেই অটোমেটিক, যত বলি বলবো না, আমিও বলেছি বলবো না, বাট চলে আসেই। তো <clears throat> যাই হোক, এবারে হচ্ছে ও খুব সুন্দর করে সাজুগুজু করবে, সবাই সাজুগুজু করে বেরিয়ে গেল, ও সাজুগুজু করবে, তারপরে হলো স্নান করে চলে এলো। আচ্ছা, আমরা জানি সরস্বতী পুজো হোক বা যে কোনো পুজোর পুষ্পাঞ্জলি দিলে বা পুজো দিলে পরে একটুখানি মাথায় জল ছিটিয়ে স্নান করতে হয়, তাই তো, যেটাকে স্নান বলে। কি জানি আমার সঙ্গে কজন একমত হবে জানি না, বাট আমাদের এখানে কিন্তু এই নিয়মটা আছে। যদি কোনো, এমনকি বৃহস্পতিবারে যে ঘরে মা লক্ষ্মীর পুজো হয়, সেখানেও কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার মানে পুরো চুল ধুয়ে কিন্তু স্নান করতে হয়। আর তোমার এ দেখলাম সরস্বতী পুজোর অঞ্জলি দিতে গেল, সেই মা কারুকাজ করে দিয়েছে বিনুনি, তো সেটা নিয়েই বললো স্নান করে চলে এসেছি। তারপরে ড্রেস পরে মানে শাড়ি পরে <clears throat> তারপরে এক এক করে বিনুনি খোলা হচ্ছে। তো যাই হোক, যেখানে যেমন রীতি, তবে মনে হয় স্নান করলে শুদ্ধ হয়, মাথা ভিজিয়ে স্নান করলে। তাহলে এই যে মানুষ গঙ্গা স্নান করতে যায়, কেন ডুব দিয়ে স্নান করে? ওটাকেই বলে স্নান। আর এমনি গায়ে জল ঢাললাম সেটাকে বলে গা ধোয়া। তো ওইভাবে ঠাকুর পুজো পুষ্পাঞ্জলি দেওয়াটা, যাই হোক, ওর ওখানে ওখানে হয়তো ওটাই রীতি বা ওর রীতি বা ওর ফ্যামিলির রীতি হয়তো। তো আমি আমাদের এখানকার কথাটা বললাম, এখানে সবাই, আমি বলে নয়, আমাদের এখানে সবাই কিন্তু ওইভাবেই করে। তো যাই হোক, ও হচ্ছে অঞ্জলি দিতে গেল, বাপরে কিচ্ছু সাজতে পারেনি, ছুটতে ছুটতে বিনুনি খুলতে খুলতেই ওর দিন কাবার। এত পরিশ্রম করে বিনুনি করা আগের রাতে, পরের দিনে খোলা। কিন্তু তোমরা কি কোথাও দেখতে পেলে যে এতটুকু কার্লি হয়েছে? কোথাও কিন্তু দেখতে পেলে, শুধু চুলটা ফুলে রয়েছে। ও নিজেই বলল তারকা রাক্ষসী কটকটির মতো লাগছে, শুধু হাফ পোর্শন দেখিয়েছে, যদি ফুল পোর্শন দেখাতো তাহলে হয়তো আমরা বিচার করতে পারতাম ওকে তারকা রাক্ষসী কটকটি লাগছে না মিস ইউনিভার্স লাগছে। তবে নিজেরটা নিজেই বলে দিল এবং সঙ্গে ওর বৌদি কিন্তু হেসে উঠল। নিজেকে হাসির পাত্র করে তুলছিস সবার কাছে উদ্ভট সাজতে গিয়ে। তো দেখ, যেটা ঈশ্বর প্রদত্ত সেটাকেই রাখা ভালো। এই যে কার্লি হেয়ার, চাইলেও সোজা করতে পারি না, ঠিক আছে? মনে হয় এক একবার স্ট্রেটনিং করি, কিন্তু দরকার নেই, থাক, যেমন আছে তেমন থাক। বেশি করতে গেলেই অবস্থা খারাপ। এই যে তুই মুখে এত কিছু মাখছিস, এত কিছু করছিস, ডায়েটিংয়ে রয়েছিস, তোর স্কিনে এখন কত গ্ল্যামার দেবে, তাই না? মানে ডায়েটিং করছিস যেহেতু, ফ্রুট খাচ্ছিস, ভালো ভালো মানে কি বলবো, ভালো ভালো খাবার খাচ্ছিস, যেগুলো ডায়েট করলে কিন্তু যে যে খাবারগুলো মেপে খাওয়া হয় সেখানে কিন্তু স্কিন, চুল, শুধুমাত্র শরীর রোগা হয় তা না, স্কিন, চুল, হেয়ার আর কি, সেগুলোও কিন্তু মানে হেলদি হয়ে যায়। তোর স্কিনে জুম করলে দেখা যায় যে এখানে দাগ, ওখানে দাগ, সেখানে দাগ, গায়ে হচ্ছে ছুলি, এগুলো দেখা যায়। তাই এত বেশি কিছু করতে চাস, যেমন আছিস ঠিক আছিস, তার এত বেশি কিছু করতে চাস না। তো যাই হোক, চুলগুলোকে মোটেই কার্লি করতে পারলো না বেচারি। তো যাই হোক, অঞ্জলি দিল, অঞ্জলি দেওয়া হলো। আর ওদিকে ওর বাবা, ওদিকে ওর বাবা হচ্ছে খিচুড়ি রান্না করছে। খিচুড়ি সবাই জানে যে এ হচ্ছে মেলা পার্টি, মেলায় গিয়ে জিলিপি ভাজে, বাদাম ভাজে, ঘুগনি বেচে, তোমার চপ বেগুনি ভাজতে পারে, ইনি কড়া কড়া খিচুড়িও করতে পারবেন। এত লোক থাকতে তোর বাবার ওপরেই দায়িত্ব পড়েছে, মেলার লোক যে। তো যাই হোক, খিচুড়ি রান্না করেছে, বাবার জন্য মেয়েটার কষ্ট হলো। ওই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগলো। গামলা বললো, এ বাবা এত রোদের মধ্যে কাকে একটা ত্রিপল টাঙাও টাঙাও টাঙাও, ওর বাবার একই হাই প্রেশার। ওই জায়গাটা খুব ভালো লাগলো যে একটা মেয়ে বাবার প্রতি কেয়ার করছে, ভালো লাগলো ওই জায়গাটা। তো সেই কারণে যাই হোক, অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে চলে এলো। তো বাড়িতে ওদের নিয়ম হচ্ছে দই খই চিড়ে এই সমস্ত মাখা খাওয়া। সবাই দেখলাম প্লেটে প্লেটে নিয়েছে, বাট ও গামলা ধরে খেতে বসে গেছে। এ কি এ কি অনাসৃষ্টি লক্ষ্মী ছাড়া। ওর বৌদি পর্যন্ত বারণ করলো, ওর মাও বললো অন্য বাটি দিই বা বাসন দিই, কিন্তু একেবারে লক্ষ্মী ছাড়ার লক্ষণ। অনেকে আছে না তো কড়াই ধরে খায়, হাঁড়ি ধরে খায়, গামলা ধরে খায়, অনেককে আমি দেখেছি এরকম। এর মধ্যে দেখলাম গামলাও তাই পড়ে গেল, গামলা গামলা ধরে খাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার সাজুগুজু করতে হবে, কারণ বেরোতে হবে, বন্ধুর সাথে বেরোতে হবে। পরিষ্কার বলে দিল, কারণ সরস্বতী পুজো মানানো কমপ্লিট, অঞ্জলি, সাজুগুজু, শাড়ি পরা, প্রসাদ খাওয়া সব কমপ্লিট। এবার হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে এর পর্ব, একই দিনে পড়েছে তো তাই হাফ হাফ করে ভাগ করে নিয়েছে আর কি। এতক্ষণ পরিবারের সঙ্গে, এবার হচ্ছে বিশেষ বন্ধুর সাথে ভ্যালেন্টাইন্স ডে, কারণ ও নিজেই বললো এবার বেরোতে হবে, বেরোবো আমরা, অন্য ভিডিওতে আসছে। এবার আমরা বেরোবো বলতে এখনও ওর বৌদিকে নিয়ে বেরোবে না ওর বন্ধুকে নিয়ে বেরোবে সেটা কিন্তু এখনও ক্লিয়ার করেনি। তবে বন্ধু বন্ধু কিন্তু অনেকবার বলেছে, এবং বলেছে চোদ্দোই ফেব্রুয়ারি বলে কথা, চোদ্দোই ফেব্রুয়ারি বলে কথা একটু সাজুগুজু করতে হবে না, চোদ্দোই ফেব্রুয়ারি বলে কথা একটু ঘুরু ঘুরু করতে হবে না। তবে হ্যাঁ, এই চোদ্দোই ফেব্রুয়ারির মাঝখানে কিন্তু ও একটাবার সেই বীর জওয়ানদের নাম নিয়েছে, মানে জওয়ানদের কথা বলেছে যারা শহীদ হয়েছিলেন। কিন্তু এই ও বললাম আমি একটা কমিউনিটি পোস্টও দিয়েছিলাম, কমিউনিটি পোস্টও দিয়েছি বললো। তো এই কমিউনিটি পোস্ট তুই দিয়েছিস, কে লিখে দিয়েছে কপি পেস্ট করা? অথবা তুই জানিস কতজন জওয়ান শহীদ হয়েছিল, কি সে কোথায় হয়েছিল বা কি ব্যাপার? তুই কিন্তু অত কথা তো জানিস না, অত শতর খবর তোর কাছে নেই। করতে হয় তাই করেছিস। বাপরে, ব্ল্যাক ডে হিসেবেও পালন করা হয়। সত্যিই কি তুই ব্ল্যাক ডে হিসেবে পালন করলি? যারা ভ্যালেন্টাইন্স ডে মানায় না, নর্মাল ডে হিসেবে পালন করে, তাদেরকে বলে ব্ল্যাক ডে। দেখতাম তাদের উদ্দেশ্যে মোমবাতি দিয়ে কিছুক্ষণ তাদেরকে স্মরণ করে তুই যদি ব্ল্যাক ডে পালন করতিস তাহলে বুঝতাম, তাহলে তোকে তোর মুখে ওই কথাটা মানাই না। তো তুই এর অ্যাবাউট মানে এর সম্বন্ধে তুই কিচ্ছু জানিসও না, জাস্ট মনে হয় ওই তোকে তোর ফোকলা পাঠিয়ে দিয়েছি, তুই এটা কমিউনিটি পোস্ট ছেড়ে দিয়েছিস, কারণ তোর অতখানি শিক্ষা, অতখানি জানার পরিধি তোর নেই। গামলার কথা বলছি। তো ও শুধু চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে খুব মাতোয়ারা, শুধুমাত্র ভ্যালেন্টাইন্স ডে এর জন্য। তো ভ্যালেন্টাইন্স ডে অত সুন্দর করে গিফটগুলো প্যাক করেছে, তার আগে তার হাতে হ্যান্ড ওভার করতে হবে না? এবার হচ্ছে গুরু গুরু করা। তবে হ্যাঁ, ওর বাবা যা ডান্স দিল না, উফ, দারুণ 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 ডান্স দিল, সঙ্গে টুক করে বউয়ের গালটা টিপে দিল, ভালো লাগলো। বাবাকে দিয়ে বোঝাচ্ছে বন্ধুকে নিয়ে ঘুরতে যাও, হ্যাঁ বাবাকে নিয়ে বোঝাচ্ছে, আরে আমরা বুঝে গেছি তুই তোর বন্ধুকে, স্পেশাল বন্ধুকে, গুটখাখোর বন্ধুকে নিয়ে ঘুরতে যাবি। তো এবারে আসি গুটখাখোরের মা ওর বাবাকে ফোন করে বলেছে, যেহেতু ওর মায়ের সাথে আমরা শুনেছিলাম গুটখাখোরের মায়ের সাথে এই ভাঙাটিনের নাকি দ্বন্দ্ব, চুলোচুলি, হাতাহাতি, মারামারি হয়েছিল, তারপরে খাটটা এখানে চলে এসেছে, এখানে সব কিছু সেট আপ, এখন কন্টিনিউ আমরা রোজ ভিডিও পাচ্ছি। তারপরে তোমার এখন হচ্ছে এখানেই রয়েছে, বুঝতে পারছি আমরা সবটাই, ওখানে পাট চুকে গেছে, কিন্তু সম্পর্কটা চোকেনি। সম্পর্ক তো সংসার করা বা বিয়ে করা সেই সবের নয়, সম্পর্ক তো হচ্ছে শারীরিক চাহিদা মেটাবার, সেটা যে বাড়িতে খুশি মেটানো যেতে পারে, তাই না? ওখানেই মেটাতে হবে এমন কোনো কথা আছে? বিয়ে যেহেতু হয়েছে শ্বশুরবাড়িতে যাতায়াতটা শুরু হয়েছিল, কিন্তু দজ্জাল শাশুড়ি আর এই দজ্জাল বৌমাতে লেগে গিয়েছিল, আমরা খবরটা পেয়েছিলাম। তো এবারে হচ্ছে <clears throat> যেটা যে ঘটেছে সেটা হচ্ছে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে ওই গুটখাখোরের মা নাকি এই মুক্তিকে, মুক্তিবাবুকে নাকি ফোন করে বলেছে, আমার ছেলে ছোট, আমার ছেলে কিচ্ছু জানে না, তোমার মেয়ে এসে আমার ছেলের জীবনটা, মানে আপনার মেয়ে এসে আমার ছেলের জীবনটা নষ্ট করেছে। এবার মুক্তিবাবুও বলেছে যে আপনার ছেলেরও তো পাস্ট হিস্ট্রি খুব খারাপ, চার পাঁচটা বিয়ে, আমার মেয়ে পাঁচ নম্বর। তার মা অস্বীকার করেছে যে না, এটা হতেই পারে না, আমার ছেলে ছোট, আমার ছেলে কিচ্ছু জানে না, আপনার মেয়ে এইসব ভুলিয়ে ভালিয়ে করেছে, কেস করব আপনাদের নামে। তো এই পর্যন্ত হচ্ছে কথা হয়েছে, দুজনের ফোনালাপ হয়েছে।
একজনের বাবা একজনের মা, দুজন দুজনকে দোষারোপ করছে, দুজন দুজনের ছেলে মেয়েকে দোষারোপ করছে, বলছে এবার কেস করবো আপনাদের নামে। সেটা হয়তো রাগের বশে বলেছে, যাই হোক, কিন্তু নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। এবার হচ্ছে গামলা জ্বলতে আরম্ভ করেছে। সন্দীপের দুদিনের ব্লগ, <clears throat> দুদিন তিন দিনের মানে রিসেন্ট যে ব্লগগুলো আর কি, দু তিন তিন দিনের ব্লগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্দীপের জীবনে কেউ একজন এসেছে, কেউ একজন এসেছে এবং সেই আশাতে কিন্তু শিলমোহরও পড়ে গেছে। কেউ একজন এসেছে এবং সেটা মহিলাই মহিলা এসেছে, সে বন্ধু হিসেবেই এসেছে, না প্রেমিকা বলছি না, বিয়ে তার ব্যাপার বলছি না, বন্ধু হিসেবে এসেছে। এবং যে এসেছে তার প্রমাণ আমরা ভিডিওতে পেয়েছি, সন্দীপ ইচ্ছে করে প্রমাণ দিয়েছে। তো সেগুলো দেখে গামলার কিন্তু একটু হলেও কোথাও যেন ওর এনার্জিটা ফুস হয়ে গেছে, জ্বলছে ভেতরে ভেতরে, প্রকাশ করতে পারবে না। কারণ ভেবেছিল এই হাদা কাবলা ক্যাবলাটার আবার কোনো গার্লফ্রেন্ড জুটতে পারে, ওটা ভেবেছিল, কিন্তু দেখলো বাহ, এই কদিনের মধ্যে জুটিয়ে ফেললো, ব্যাপারটা একদম অন্যরকম। ওটা নিয়ে কিন্তু একটু টেন্স আছে, কারণ যখন ভিডিওটা শুরু করলো সন্ধেবেলা থেকে মেহেন্দি পড়া থেকে, তখন কিন্তু ওর মুখে সেই এনার্জিটা ছিল না। যাই হোক, মনে কষ্ট পেয়েছে দেখে আর কি। যতই হোক পাঁচ বছরের ঘর করা স্বামী তো ছেড়ে এসছে নিজের শারীরিক চাহিদা মেটাবার জন্য, নিজে সেটা বারবার বিভিন্নভাবে প্রমাণ দিয়েছে তালালের মাধ্যমে। তো যখন শুনেছি যে সন্দীপেরও গার্লফ্রেন্ড হচ্ছে, তাকে সময় দিচ্ছে, বাইকের পিছনে নিয়ে ঘোরাচ্ছে, একসঙ্গে রেস্টুরেন্টে সময় কাটাচ্ছে, তার কিন্তু মনে জ্বলন ধরেছে। হুম, আর সেই জন্য কালকের সরস্বতী পুজোর ওখানে গান শুনিয়ে দিল, আবার বিয়ের সানাই বেজেছে, কেমন নাচ দিল। হ্যাঁ রে, নাচটা প্র্যাকটিস করে রাখ, যদি নিমন্ত্রণ করে ডিভোর্সের পরেও একবার গিয়ে নেচে দিয়ে আসিস। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, আর কোথা থেকে এই খবরটা পেলাম, এই যে ফোনাফোনি, দুই বাবা মায়ের ফোনাফোনি, কোথা থেকে কি ঝামেলা হয়েছে সবটাই কিন্তু আরশ ভাইয়ের কাছ থেকে শোনা। তো যাই হোক, জানতে পেরেছি, তোমাদের সঙ্গে জানিয়ে দিলাম তোমাদের কাছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।